এই শহরে আমার বারবার আসতে ইচ্ছে করে। সম্পর্কটা একদিনের না, স্মৃতিও কম না, অনেক।
চোখ ঘুরাইয়া চাইয়া দেখ,
সমুদ্রের পার বাতাস, বাতাসের ওপারে বাতাস, আকাশের ওপারে আকাশ।
এক দুনিয়ার প্যাসেঞ্জারি, বিরতিহীন চলছে গাড়ি, চলতে চলতে দেখতে পারি।
বেলা বিস্কুট, সঙ্গে এক কাপ চা, আর কিছু লাগে না। কিন্তু মেজবানটা এখনো খাওয়া হয় নাই। আমার দেখা সেরা বিকালটা মনে হয় আমি এখানেই কাটাইছি। এইবার চট্টগ্রাম আসছি চট্টগ্রামবাসীর দাওয়াতে। হ্যাঁ, ঠিকই ধরছেন, আমি মোশাররফ করিম, তবে এখন নাজিমুদ্দিন সুপারভাইজারের চরিত্রে। চলে আইছি এককালে জায়গা মতন চট্টগ্রামের ঐতিহাসিক লালদিঘি ময়দানে। চট্টগ্রামের ১ নম্বর উৎসব হইল jobbarer boli khela। এই খেলা না দেখে কি ফেরত যাওয়া যায় কন? বলি খেলার গাড়িগুলো স্টার্ট হয়েছে আজ গর্তন কম করিয়া হইলেও 100 বছর আগে।
জব্বর সওদাগর আমার দাদা জব্বর সওদাগরে এই খেলা প্রচলন করেছিলেন।
বলেন কি আপনি জব্বার সাহেবের নাতি? একটু হাত মিলাইতে পারি?
হাত কেন, সিনেও মিলাতে পারি।
8টা ডিম একলগে খেয়ে এলাম।
মাত্র 8 দিন 6-7 প্লেট গরু জমা দিই একবারে।
বুঝছি, বলি হওয়া অত সোজা না। সুপারভাইজারের ওস্তাদি বাসে আর বলির ওস্তাদি মাঠে। ভাই, আমাদের চট্টগ্রামে যে এইরকম একটা গর্বের জিনিস আছে জানতেন? চট্টগ্রামের বলি সারা দুনিয়ারে বলি। আর এখন খেলা না দেখি।